দেয়।
কি করবে রে আমার বাপে, কি করবে তোর বাপ, মিটে যাবে দুইজনেরই, মিটে যাবে দুইজনেরই বুকের যত জ্বালা। দরকার একজন রসিক চাবিওয়ালা রে, দরকার একজন রসিক চাবিওয়ালা।
খাড়াই তারে না নাচতে চায়।
আমার বাড়ির পাশেতে বন্ধু আরে ঘর, তার দেখলে বুকের ভেতর উঠা যায় রে ঝড়।
হাততালি, হাততালি, হ্যাঁ হাততালি দাও।
তারে দেখা হইছি মাতাল হইছি আওলা জাওলা, দরকার
ঠিক আছে, চলতেছে।
রসিক চাবিওয়ালা, প্রেম না করে ভালা, প্রেম প্রীতি করলে মনে বাইরে যাইবো জ্বালা পালা গালা, নিজের আবেগ লইয়া পালাই, পকেটে টাকা থাকলে সবাই ভালোবাসে, সুন্দরী কমলা পিছন থেকে হাসে, প্রেম প্রীতি ভালো না সবাই করে ছলনা, আদর করে তারে তুমি নাম দিছো না।
বিয়া কইরা আব্বাই রাজা, আম্মাই হইছে রানী, বিয়ার কথা কইলে কেন দেও গো রানী, আর কত কাল চাই পারা মনেরই জ্বালা, দরকার একজন রসিক চাবিওয়ালা রে, দরকার একজন রসিক।
হাফসা নাচে, নাচো।
তোর বাপে আর আমার বাপে না থাকলে ও রাজি, বিয়ার কামটা সাইরা ফেলাই দেখা আমি কাজী।
এদিকে দাও না।
ঠিক আছে।
না না নাচো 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 বাবা, নাচো নাচো।
এখন তোরে দেখলে কেমন যেন লাগে, তোর জীবনে কিসের অভাব আমি কিন্তু বুঝি, অনেকদিন হয় আমিও তো এমন মেয়ে খুঁজি, মনের সাথে মন যদি লাগে খাপে খাপ, কি করবে রে আমার বাপে, কি করবে তোর বাপ, মিটে যাবে দুজনেরই, মিটে যাবে দুজনেরই।
এখানে নাচো।
হাততালি।
না, লাল আরেকটা যেটা নষ্ট হয়ে গেছে, তারপর আবার এটা। না, শেষ।
শেষ।
গানও শেষ না।
এখন তুমি গোল গোল আলু হেও না, ঘুরে দূরের গান।